চার সেপ্টেম্বরে আসছে আফরান নিশোর আকা ওয়েব সিরিজ। এর মধ্যেই আরেকটা কিন্তু কানাঘুষা শোনা যাচ্ছে, সেটা vicky zahed-এর সাথে, মানে vicky zahed-এর ডেবিউ হতে যাচ্ছে আফরান নিশোর সাথে দুই হাজার ছাব্বিশ সালে একটা সিনেমায়। বড় পর্দায় আসছে vicky zahed, সাথে থাকছে আফরান নিশো। এটা হচ্ছে একটা ডার্ক থ্রিলার জনরার একটা সিনেমা হতে যাচ্ছে এবং এটা প্রযোজনা করবে আলফাই। তো এটা নিয়ে কিন্তু অলরেডি অনেক নিউজ হয়ে গিয়েছে। তো এটা যদি হয় বা সিনেমা যদি এরকম একটা ঘটনার আসে তাহলে আসলে কেমন হবে? অবশ্যই ভালো হবে, কেননা vicky zahed এবং আফরান নিশোর রিসেন্টলি যে আকা সিরিজের ট্রেলারটা মানুষ দেখলো, এটা দেখার পরে কিন্তু একটা অন্যরকম উন্মাদনা সবার মধ্যে কাজ করছে। আসলে এই সিরিজটার ট্রেলার নিয়ে আসলে অনেক প্রশংসায় ভাসছে vicky zahed এবং আফরান নিশো। সেখানে আসলে দর্শকরা বলছে যে এটা আসলে সিনেমার ট্রেলার আমরা দেখলাম, এটা তো আসলে ওটিটি না, এটা আসলে সিনেমা হলেই মানায়। তো শেষ পর্যন্ত আসলে এটাই বিষয়, যদি আফরান নিশো এবং vicky zahed যদি সিনেমা নিয়ে আসে এবং তার জনরা তো অবশ্যই একটা ডার্ক ভাইব থাকে, থ্রিলার থাকেই, এরকম একটা জনরা যদি মার্ডার মিস্ট্রি যদি গল্প হয়, তো আমার কাছে মনে হচ্ছে এখানে আফরান নিশো আসলে শতভাগ তিনি প্রিপেয়ার, কেননা তিনি আসলে এরকম অভিনয় ভিত্তিক বা গল্পকেন্দ্রিক সিনেমায় আসলে একশো পার্সেন্ট পারফরমেন্স করতে পারে। যদিও তার ভক্তকুলের অন্যরকম একটা এক্সপেকটেশন আছে তার প্রতি যে আসলে আফরান নিশো কেন অ্যাকশন ঘরানার কোনো সিনেমা করছে না, হয়তোবা তিনি প্রপার কোনো ডিরেক্টর বা প্রোডাকশন হাউস থেকে শুরু করে এরকম টিম পাচ্ছে না, যেই কারণে আসলে দর্শকদের যে চাওয়া পাওয়া অ্যাকশন ঘরানার একটা সিনেমা তিনি কিন্তু এখন পর্যন্ত করতে পারছে না। তো যাই হোক, তার একটা ঝলক আমরা তাণ্ডব সিনেমায় দেখেছিলাম যে তিনি সুরঙ্গ মাসুদ হয়ে আসছিল, একটা কেমিও দেখা গিয়েছিল। তো সুরঙ্গ টুতে তিনি কিভাবে ওরকম গ্যাংস্টার হয়ে উঠলো, মূলত ওই সিনেমায় অর্থাৎ সুরঙ্গ টু যদি আসে তাহলে কিন্তু দর্শকদের যে এক্সপেকটেশন, দর্শকদের যে চাওয়া পাওয়া, এটা কিন্তু পূরণ হবে কিছুটা হলেও, কেননা এখানে আসলে আফরান নিশোকে একজন গ্যাংস্টার হিসেবেই দেখানো হবে সুরঙ্গ টুতে। তিনি কিভাবে একজন সাধারণ মানুষ থেকে, সাধারণ মাসুদ থেকে কিভাবে সুরঙ্গ মাসুদ হয়ে উঠলো, এই গল্পটা দেখানো হবে। তো যাই হোক, এটা হচ্ছে অন্য চ্যাপ্টার। তো মূলত যে বিষয়টা নিয়ে কথা বলছি, যদি vicky zahed এবং আফরান নিশোর সিনেমা আসে বড় পর্দায়, এবং আমার কাছে মনে হচ্ছে এটা ভালোই হবে। আর প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে যদি এসভিএফ আলফাই থাকে তাহলে তো অবশ্যই, কেননা ভালো গল্প ছাড়া এরা তো কখনোই টাকা ইনভেস্ট করবে না। এবং এখানে আফরান নিশো vicky zahed-এর যে জুটি, রাফসান হক থেকে শুরু করে যে যে ক্যারেক্টারগুলো আছে, এবার রয়েছে আকা আবুল কালাম আজাদ যে সিরিজটা আসছে হইচইয়ে, তো সব বিষয় মিলে আসলে vicky zahed-এর উচিত সিনেমায় আসা। আর সেটা যদি হয় আফরান নিশোর হাত ধরে, তাহলে আমার কাছে মনে হচ্ছে তার কেরিয়ারের জন্য ভালো হবে, I mean তার সিনেমার যে কেরিয়ার সেটার জন্য ভালো হবে। এবং সেই সাথে বাংলাদেশের দর্শকদের টেস্ট আসলে দিন দিন চেঞ্জ হচ্ছে। আসলে সবাই যখন অ্যাকশন ঘরানার সিনেমা করছে তখন আসলে এরকম ব্যতিক্রম ঘরানার কিছু করা উচিত। তো আমার কাছে মনে হচ্ছে vicky zahed এবং আফরান নিশো যদি আসে, এই জুটিটা আসলে ব্লাস্ট করে দেবে। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।